যে সবচেয়ে মোবাইল ঘোষে লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চে ভালো তারা কথা গেল শিকাজ হচ্ছে যে মাটি আমার খুব বর্তমানে লেখাপড়া করে যে মনে হারে মরেছে আমার ভাগ্যে শিখেছে না আমার টিভি শুরু করে জীবন কাটে আমার শিখে শিখেছে না কিন্তু যেসব ছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না একটু দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা তুলে যানো হ্যালো রাহুলের বাবা বলছেন হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি আমি নন্দু বলছি হ্যাঁ বলুন

আরে আমি কি বের করবো আমি কি সোতা করে চলে কি অগত মতো আপনি চলে চলে

Hors <laughs> Pieng レシ ए पालरे घर বলা फक्त 500 টাকা 딱500 টাকা দেব আর শুধু এনজয় আর এনজয় আর কি কথাতে পাलीजन दालिया शंकर पालीज जा আমি অফিসার বন্ধ আমার পেছনে যাই খুব বন্ধ আর ডিউটি পালার নাম করে মধ্য একটু বসিয়ে জীবনটা শেষ করা হচ্ছে যে ব্যবসা হচ্ছে আজকে নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো আমি নিজে জানি না দেখি মা এদিকে ঘরে দেখি দেখি মা এদিকে ঘরে এ কি আপনি নন্দরাষ্ট্রের খনি নন্দরাষ্ট্রে বাড়ি দিছিলেন আপনি এখানে কি করছেন কি ও শেষ হচ্ছে আপনারা ব্যবসা করে আগে এটাকে দেখি দেখি মা প্রচুর পরিশ্রম হচ্ছে প্রচুর কষ্ট হয়েছে না শুধু দেখি ওদিকে টাকা মা টাকা এ আমার আমার কাছে পুরো 8 মাসের আমার কাছে ফোন করে হাত থেকে কাট

ম্যানেজ করে নিলে হত না এত আদ্রকি লাগবি কি বলছ এই দেখুন না যদি করা তো মারবো হ্যাঁ তোকে আমার নতুন আমি ড্যামেজ করি আছি পড়ে

মঞ্চক বইছে মেয়েদের জীবনটা শেষ করেছে এতে সমাজের ডাক্তার বিজ্ঞানী ইঞ্জিনিয়ার জন্য